এশিয়ার দুই মহাশক্তি ভারত ও চীন। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি, যার রয়েছে বিশাল স্থলবাহিনী, আধুনিক নৌবাহিনী, হাইপারসনিক মিসাইল, অত্যাধুনিক যুদ্ধবিমান এবং শক্তিশালী পরমাণু অস্ত্রভাণ্ডার। তাদের লক্ষ্য বৈশ্বিক সামরিক আধিপত্য নিশ্চিত করা। অন্যদিকে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম সেনাবাহিনী ও ক্রমবর্ধমান সামরিক প্রযুক্তি নিয়ে দক্ষিণ এশিয়ার শীর্ষ শক্তি। ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এখন অত্যাধুনিক রণতরী, যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সজ্জিত। পরমাণু শক্তিতেও ভারত শক্ত অবস্থানে রয়েছে। লাদাখ সীমান্ত থেকে ভারত মহাসাগর পর্যন্ত এই দুই দেশের প্রতিযোগিতা প্রতিনিয়ত উত্তেজনা তৈরি করে আসছে। কে এগিয়ে থাকবে, এশিয়ার শক্তির ময়দান ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। যদি কোনো সময় চীন এবং ভারত যুদ্ধে লেগেই যায়, তাহলে কোন দেশটি শক্তিশালী অবস্থান করবে, আসেন আমরা জেনে নেই আজকের ভিডিও থেকে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট ইন্ডিয়ার 74 বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে চীনের সামরিক বাজেট 408 বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি অর্থাৎ জিডিপির শতাংশ ইন্ডিয়ার 2%, সেখানে চায়না অনলি 1.7%। ইন্ডিয়ার সক্রিয় কর্মী 14 লক্ষ, সেখানে চায়নার সক্রিয় কর্মী 2,35,000। ইন্ডিয়ার রিজার্ভ কর্মী 11,55,000, সেখানে চীনের রিজার্ভ কর্মী প্রায় 20 লক্ষ। অ্যাভেলেবল ফর মিলিটারি ইন্ডিয়ার 31,91,29,420 জন, সেখানে চীনের 38,58,21,101 জন। ইন্ডিয়ার ট্যাঙ্ক 4215টি, সেখানে চায়নার 6100টি। সাঁজোয়া যুদ্ধযান ইন্ডিয়ার 8600টি, সেখানে চীনের 15,880টি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামানের সংখ্যা ইন্ডিয়ার 4339টি, সেখানে চীনের 6890টি। স্বচালিত কামান ইন্ডিয়ার 100টি, সেখানে চীনের 3390টি। রকেট আর্টিলারি ইন্ডিয়ার 700টি, সেখানে চীনের 3000টি। মোট বিমান ইন্ডিয়ার 2659টি, চীনের 5225টি। ফাইটার বা যোদ্ধা ইন্ডিয়ার 101টি, সেখানে চীনের 837টি। মাল্টিরোল ইন্ডিয়ার 413টি, চীনের 1498টি।
অ্যাটাক বা আক্রমণ, ইন্ডিয়া আক্রমণ করেছে 115 বার, সেখানে চীন আক্রমণ করেছে 254 বার। হেলিকপ্টার, ইন্ডিয়ার হেলিকপ্টারের সংখ্যা 1194টি, সেখানে চীনের হেলিকপ্টার 1223টি। ইউক্যাপ বা কম্বাট ড্রোন অর্থাৎ যুদ্ধ ড্রোন ইন্ডিয়ার 12টি, সেখানে চীনের 160টি। মোট নৌবাহিনী ইন্ডিয়ার 287টি, সেখানে চীনের 762টি। এয়ারক্রাফট ক্যারিয়ার্স অর্থাৎ বিমানবাহী বাহক ইন্ডিয়ার 2টি, সেখানে চীনের 6টি। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী ইন্ডিয়ার 13টি, সেখানে চীনের 50টি। ফ্রিগেট ইন্ডিয়ার 14টি, চীনের 47টি। করভেটস ইন্ডিয়ার 18টি, সেখানে চীনের 72টি। সাবমেরিন ইন্ডিয়ার 18টি, চীনের 72টি। ইন্ডিয়ার প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, সেখানে চীনের প্রেসিডেন্ট জিনপিং। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী লি কুয়াং। ইন্ডিয়ার আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার, সেখানে চীনের আয়তন 96 লক্ষ বর্গ কিলোমিটার। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এই রিপোর্ট দেখে বুঝতে পারলেন কোন দেশটি কোন সামরিক শক্তিতে এগিয়ে। আমার জানা মতে চীন সব দিক দিয়েই এগিয়ে। সো ভারত এবং চায়না যদি কোনো সময় যুদ্ধ লেগে যায়, তাহলে নিশ্চিত চীন জিতে যাবে। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।